ভাই কত বলছে ভাই?
380।
380। দর্শক 380 বলছে ভাই, দেখতেছে। বেশ সুন্দর দুটি ভারতীয় বলদ গরু ভাই দেখে শুনে নিচ্ছে। আরে বাবারে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ বিশাল বিশাল আকারে কিছু গরু নিয়ে আমাদের ইউসুফ ভাই অবস্থান করতেছে মিরশান্নী হাটে। ভাইয়ের কাছ থেকে গরুগুলোর দাম জানবো, আশা করবো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আল্লাহ রাখছো ভালো।
আজকে তো ফুল দমে দেখা যাচ্ছে মিরশান্নী হাটে।
হ্যাঁ, বেচা কিনা করলাম তো।
কয়টা নিয়ে গরু আসছেন? কয়টা?
23টা আছিল, 8টা আছে আর।
23টা। এখন কয়টা আছে? 8টা। মাশাআল্লাহ, বেচা বিক্রি ভালো হয়েছে আজকে।
হ্যাঁ ভালোই। আর গরম তো বেশি, কাস্টমার সব উঠে যাইতেছে অতিরিক্ত, মানে অতিরিক্ত গরম।
একটু কয়েকটা গরুর দাম জানাবেন গরমের জন্য।
আর আইতে অরকমা করে তো শরীর ভালো লাগে না, খারাপ।
দর্শক এই জন্য তো রোদ্রে টিকতেছে না,
কাস্টমার এতক্ষণ অনেক কাস্টমার ছিল, এখন এই গরমের লাগে কাস্টমার সব উঠে গেছে।
সব উপর উঠে গেছে। একটু দাম জানাবেন কষ্ট করে। এদিক থেকে শুরু করি।
দেখান,
দর্শক ইউসুফ ভাইয়ের গরুগুলো একটু দেখাচ্ছি, রোদ্রে যদিও কষ্ট হচ্ছে আমাদের। ভাই এটা কত চাইবেন?
এটার দাম চাওয়া ভাই 550।
550। বাজারে বলছে কিছু?
হ্যাঁ 45 কয়, 45।
কত বলে? কত? 45। কয় মন হবে?
এটার দাম কিন্তু 300, 5000 কম।
300 দুইটা। কত মন হবে দুটোটাতে?
ওটা 9 মন।
9 মন। দর্শক 4.5 করে 9 মন ধারণা করতেছে ভাই। 300 চাওয়া দাম, মনে হয় 295 বলতেছে।
হ্যাঁ 5000 লাগে রাখে দিছে।
5000-এর জন্য দিচ্ছেন না।
কাস্টমার দিকে চাইয়েই রয়েছি, যদি আইয়ে তাহলে দিয়ে দেবো।
দর্শক কাস্টমারের জন্য অপেক্ষা করতেছে ভাই, অনেক সুন্দর কথা বলছে। এটা কত চাইবেন ভাইয়া?
এটা চাওয়া দাম হলো 58,
58। বাজারে কত বলে?
বাজার 42, 5000 লাগে রাখ।
42। দর্শক 1.58 চাওয়া দাম, অলরেডি 42 বলতেছে। এটাও প্রায় সেম সেম হবে নাকি?
45, হ্যাঁ 45 লাগে রাখ।
দর্শক 45-এর জন্য অপেক্ষা করতেছে। সাদাগুলা কত চাইবেন এটা ভাই?
এই তিনটার দাম করে দিছি
তিনটা কত একসাথে?
450 করে দিছি।
450।
আর ওরা এত গণমূল আইতেছে 400।
দেড় করে 450 বলে দিচ্ছেন।
হ্যাঁ আর ওরা বলতেছে 400।
400। দর্শক তিনোটা একসাথে বলছে নাকি লট আকারে?
হ্যাঁ হ্যাঁ এই তিনটা বল।
দর্শক এই তিনোটা একসাথে কষাই বলছে নাকি ব্যবসায়িক?
না না পালার লাগে, পালার লাগে।
পাল্লার বাজে কত কত হলে দিবেন সর্বশেষ খেয়াল?
এই 20-30।
20-30। 4 20 30। দর্শক আর অল্প কিছু হলে দিয়ে দিবে তিনোটি গরু। কত মন করে আছে ভাই?
এই 4 মন করে
4 মন করে হবে। দর্শক ভাই ধারণা করতেছে 4 মন করে। বেশ সুন্দর সুটামদের তিনটি গরু 4 20 সর্বশেষ হলে দিয়ে দিবে।
ও সান
4.5 চাওয়া দাম।
কেমনে দিব কাকা, আপনি যে কথা কন।
অলরেডি একজন ক্রেতা এসেছে, উনি তিনটা গরু একসাথে দেখাচ্ছে।
এই তিনটা এইটা
দেখা যাক ওনারা দেখতেছে।
এটার লাগে
নেন নেন নেন, আর একটা আছে নেন।
শেষ 23টা আছিল আর আসতো না।
আর ৮টি গরু আছে, দেখা যাক। লাস্ট কথাবার্তা বলতেছে ইউসুফ ভাই, গরুগুলো দেখাচ্ছে একটু, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি গরুগুলো।
না বাবা নাই হইতো না বাবা। আচ্ছা আল্লাহ ভরসা, পালা কইতাম কাকা, পালা। আপনি কাস্টমার, আমি তো একবার আপনার কইছেন আমরা কম বলে আমি কিছু কইছি। এটি যদি এই কথা কন, এটি কয়দিন বেশি 65 করে এখন বাজারে কাস্টমার কম তো আপনার গেলে ভালো হতো। গরুর দাম কিন্তু আসলেও কমছে, আমদানি বেশি হলে গরুর দাম কম, দাম তো একটু কমে।
কমছে দাম, কমছে তাহলে। কাকা কত বলছেন এটা? কত? 35?
135 কেজি,
1.35 বলছে। আপনি কত বলছেন?
আমি 65 কেজি।
65 বলে দিছে এটা না দর্শক, 1.35 বলতেছে, 1.65 ছাওয়া দাম। তার মধ্যে দেখা যাক দেয় কিনা।
এটা
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই এটাতে এটা ফালার বাজে নেবে মনে হয়, সব ফালার বাজে।
পালার লাগে, এটা যা আছে সব পালার করো।
কেমন বাজার উঠতেছে মনে হচ্ছে নাকি দাম কমতেছে?
দা কাস্টমার কম তো, দাম সীমিত আছে, মানে বেশিও না কমও না, মিডিয়াম।
সীমিত আছে, এখনো বোঝা যাচ্ছে না কোন দিকে যাচ্ছে বাজার।
এখন তো তাল ভালোই আছে এই তালে।
মোটামুটি দর্শক মোটামুটি বাজার ভালো আছে বলতেছে ইউসুফ ভাই।
আর নিলে নেন,
আরেকটা কথা হচ্ছে ভাই,
ক দিবেন? বার কোন গরুটা
এই গরুটা দেখতেছে একজন, দেখবে দেখা যাক।
সাইলা সাইয়া দাম কর নিলে গরু বেচছাম এই কথা, আপনি যদি কাটা দিলে নেন, এদিকে রাখ কেমনি কি আর 800 টাকা করে রেখে লাভ হবে তার। এই দুই গরুটা বন্ধ
এই গরুটি দেখতেছে এক ভাই,
উ হেন লাগাই দেন, যদি না খাই যে কালকে সরাইছি গরু, কালকে এই কাম করি সব খাইবো সব। খের খের তো খাবাইলে 4000 টাকা, এই দূরে দূরে খের দেওয়া হইলো এই 200 টাকা করে আটি।
200 টাকা আটি।
এখানে তো এগারো দেন না কি ধান কাটছে, খালি ওই আগাটি খালি কাটতে লইছে, কেন খেরের শট ও হাতে খাইতো গেছে ঘন ঘন খালি খায় পেটে বলে কি তাহলে হ্যাঁ কিছু আর কোন রয়েছে আর আসতো আর ইয়া ইয়ার লয়ে যায়নি কোনো, এটা দিয়ে দেবো আপনারে।
দর্শক ইউসুফ ভাই তারপরে দেখাশোনা চলতেছে গরুর। বেশ সুন্দর সুন্দর বেশ কিছু বলদ নিয়ে আসছে ইউসুফ ভাই আজকে, যদিও প্রায় শেষ পর্যায়ে বেচা বিক্রি। ইউসুফ ভাই যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন। 0185।
01856522382।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা রবিবারে দেখো বাবা।
রবিবার ইনশাল্লাহ দেখা হবে। দর্শক অনেক সুন্দর সুন্দর বলদ দেখা যাচ্ছে আজকে মিরশান্নীর হাটে, দেখার মতো কিছু বলদ দেখা যাচ্ছে। দর্শক এদিকে বেশ ছোট সাইজের দুটি বলদ দেখবো, বলদের দাম জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই দুইটা
কত দাম চান এই দুইটার কাকা?
3.5।
3.5। বাজারে বলছে কত?
দর্শক 3.5 চাওয়া দামে দুটি গরুর। বাজারে কত বলছে কাকা? বাজারে কত বলছে?
তিন পালে তিনের উপরে আছে।
3 বলছে। কত হলে দিবেন সর্বশেষ?
সর্বশেষ দেখি না কি আইয়ে।
আর হালকা কিছু উঠলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কাকা কত মন হবে ধারণা করতেছেন মাংস?
হ্যাঁ মাংস আমরা এই ভাই হিসাব করি না, আমরা ঘরে আলেন না করবো, আটা এটা মাপে উঠে না।
কত মন হবে আনুমানিক? কোরবানি গরু মাংস হিসাবে বিক্রি করেন না নাকি?
গরু ইয়া হয়েছে গরু
আচ্ছা আচ্ছা। দর্শক কোরবানি হচ্ছে শৌখিনতার বিষয়, জন্য মাংস ধারণা করে না ওনারা। বেশ সুন্দর কথা বলছে, দেখা যাক। আমরা আরো কয়েকটি গরুর দাম জানাবো, সঙ্গে থাকবেন কাকা, ভালো থাকবেন। দর্শক অনেক বলদ গরু দেখা যাচ্ছে। দর্শক জোড়া 380 বলতেছে, এক ভাই দেখতেছে। ভাই কত বলছে ভাই?
380।
380। দর্শক 380 বলছে, ভাই দেখতেছে। বেশ সুন্দর দুটি ভারতীয় বলদ গরু, ভাই দেখে শুনে নিচ্ছে। আরে বাবারে, ভাই দেখতেছে ভালো করে, দেখা যাক ভাই কত বলে। বিশাল আকারে দুটি বলদ। কোনো সমস্যা দেখছেন?
হ্যাঁ, পায়ের সমস্যা, পায়ে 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 সমস্যা।
কিসে পায়ের সমস্যা আছে?
জি,
দর্শক গোড়ালিতে সমস্যা, এই জন্য ভাই দেখতেছে।
সমস্যা।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আরো কিছু গরুর দাম জানাবো, সঙ্গে থাকবেন।